Hey everyone, welcome back to this new another interesting video. Good morning. আজকে সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। আমরা তো জানোই চলে এসেছি এখন Ernakulam এ। আজকের দিনটা বলতে পারো রেস্টই চলছে, বিকেলের দিকে যাব শপিংয়ে। তো চলো এবারে আমাদের ব্রেকফাস্ট, সকাল সকাল চা দিয়ে গেছে, সেটার ভিডিও তুলতে না ভুলে গেছি। তো এবারে ব্রেকফাস্ট দিয়ে গেছে, তো ব্রেকফাস্টের ভিডিওটা তোমাদের সাথে দেখাই যে আজকে আমরা ব্রেকফাস্টে কি পাচ্ছি। অ্যাকচুয়ালি এতদিন আমরা হোটেলে খাচ্ছিলাম, হোটেলে হোটেলে খাচ্ছিলাম। এখন থেকে এদের যে কুক আছে সে রান্না করছে, সে এসে আমাদেরকে দিয়ে যাচ্ছে, কখনো দিয়ে যাচ্ছে বা ওপরে জায়গা আছে সিটিং করা হয়েছে, সেখানে গিয়ে আমরা বসে খাচ্ছি। তো আজকে চলো দেখাই যে ব্রেকফাস্টে কি আছে।
সকালের জলখাবারে দেখো রয়েছে গরম গরম লুচি, তার সাথে আলুর চচ্চড়ি আর সেদ্ধ ডিম। আহা!
তো এখন আমার ব্রেকফাস্ট করার টাইম, তো চলো ব্রেকফাস্টটা করে নিই। কি বড় বড় লুচি দিয়েছে, খেয়ে নিই। লুচি তার সাথে আলু চচ্চড়ি। আমি ডিম সেদ্ধ খাবো না, তোমরা সবাই জানো আমার ডিমে অ্যালার্জি আছে, তো আমার ডিমটা বাবা মা খেয়ে নিয়েছে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। হ্যাঁ,
তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে সকালবেলা আমি হোটেলের বাইরেটা দেখাবো, তো এই নাও হোটেলের বাইরেটা। আর এর আগের ব্লগে তো তোমরা হোটেলের ভেতরটা মানে আমাদের রুমটা তো দেখেইছো।
এটা হচ্ছে আমাদের Ernakulam এর হোটেল, হোটেল এমবাসি। আমি সকালবেলা বাইরের ভিডিওটা তুললাম, কারণ কালকে রাত্রিবেলা হয়ে গেছিলো আর ওই জন্য তুলিনি। আর এর সামনে অনেক ছোটোখাটো দোকান পাট অনেক কিছু আছে। তো এখন যাই চলো লাঞ্চ করতে। লাঞ্চ টাইম হয়ে গেছে, প্রায় দুটো বাজতে যায়। তো চলো যাই, কি খাই দেখি আজকে স্পেশাল। আজকে তো কুক রান্না করেছে। অ্যাকচুয়ালি কালকে রাত থেকেই কুকের রান্না খাচ্ছি, সকালে ব্রেকফাস্টও কুকের টোটালটাই। তো চলো,
আজকে লাঞ্চে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, ডাল, ঝুরি আলু ভাজা, মাছের ঝোল, ভাত অবভিয়াসলি, আর তার সাথে লেবু। এখন তাহলে এই টেস্টি টেস্টি খাবারগুলো আমি কমপ্লিট করি।
সন্ধেবেলা যদি এরকম গরম গরম চিকেন পকোড়ার সাথে গরম দুধ চা চলে আসে, তাহলে বলো তো দিনটা তো পুরো জমে যায়, তাই না?
আমাদের খাবার দাবার এখন মনে হয় অর্ধেক হয়ে গেছে।
আচ্ছা, তোমরা হয়তো অনেকে বলবে যে খাটের উপর বসে এরা চিকেন খাচ্ছে। দেখো, ফার্স্টে বলি যে আমরা তো হোটেলে এসেছি, হোটেলে এত কিছু মানা যায় না। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে একটা চেয়ারই ফাঁকা আছে, যেটাতে স্বরূপদা এসে বসবে, ওটা ফাঁকা রাখা হয়েছে। বাকি চেয়ারে তোমার জামা কাপড় মেলা হয়েছে। অ্যাকচুয়ালি আমরা এখানে অনেক জামা কাপড় এসে কেচে দিয়েছিলাম, যেটা ফ্যানের হাওয়ায় শুকাবে বলে এখানে চেয়ারে সোফায় মানে মেলে দিয়েছি। তো সেই জন্যই ওগুলো একেবারে ব্লক আছে, তো সেই জন্যই আমরা কিন্তু খাটে বসেই খাচ্ছি।
আমরা এখন এই যে Ernakulam এ একটুখানি চারপাশটা ঘুরতে বেরিয়েছি হোটেল থেকে। এই আশপাশটা একটু ঘুরবো ফিরবো। আজকে শপিং করব না, করব কালকে। তো ভাবলাম একটু বেরোই, হোটেলে বসে থাকে থেকে আর ভালো লাগছে না। এখানে বিভিন্ন রকম হোটেল আছে, খাবার জায়গা আছে, প্রচুর কিছু আছে।
আমরা বেরিয়েছি Ernakulam টাউনে, ঘুরে বেরিয়ে দেখছি টাউনটা কিরকম। হ্যাঁ, খুব দারুণ লাগছে আমার, খুব চারিদিকে জল জল করছে, দোকান পাট হোটেল সব কিছু সব কে যাই না।
আসলে দশ তারিখ আমরা আবার এখান থেকে অন্য হোটেলে যাব, সেই হোটেলটাই আজকে একবার একটু দেখতে যাচ্ছি, প্লাস চারপাশটাও ঘোরা হচ্ছে। মা বেরোয়নি, মা আন্টির সাথে আছে, পরে মাকে নিয়ে বেরোবো।
আর এখানে দেখো রাস্তার উপরেই কত জামা কাপড় নিয়ে এরা বিক্রি করছে। আমি জানি না কোনো সেল টেলের ব্যাপার আছে কিনা, তবে হ্যাঁ জামা কাপড়গুলো দেখে তো বেশ ভালো লাগছে। কোয়ালিটি বলতে পারবো না সত্যি বলছি, কারণ আমি গিয়ে চেক করিনি। তবে বেশ রকমারি অনেক রকমের জামা কাপড়ই রয়েছে। দেখো এখানে রাস্তাঘাট দেখেছো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই শহরটা, মানে আমি শুধু শহর বলবো কেন, এই ফুল স্টেটটাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি বলছি। আর তার উপরে দেখো এখানে কত দোকানপাট।
এই দেখো ছেলেদের দোকান, মেয়েদেরও হয়তো মেবি পাওয়া যায়। হ্যাঁ, এইসব দেখলে কি আর মন মানে শান্ত থাকে বলো? মনে হয় না যে কেনাকাটি করি, শুধু দেখো।
আজকে কোথাও ঘুরতে যাইনি, বাস ঘরে থেকে যা করছি, যা খাওয়া দাওয়া করছি ওই আর কি টুকটাক তোমাদের সাথে শেয়ার করছি। আজকে কোনো ঘুরতে যাওয়ার জায়গা তোমাদের দেখাতে পারলাম না, সরি। কালকে শপিংয়ে যাব, কোথাও ঘুরতে যাব না, পরশুদিন মেবি যাব। তো পরশুদিন আবার ঘোরার ভিডিও করব। কালকেও ভিডিও আসবে, আসবে না তা না, শপিংয়ের ভিডিও আসবে। আর পরশুদিন আমরা ঘরও চেঞ্জ করব, মানে ওই হোটেলে আছি, আবার এখানে একটা হোটেল, কি হোটেল জানি না, সেই হোটেলে আসতে হবে। আর তারপরের দিন Ernakulam থেকে কোথায় যাব, মেবি মুন্নারে, আমি ঠিক আমার মানে মাথায় নেই, আমি পরে তোমাদেরকে জানিয়ে দেবো। এই যে
হুম,
এইটা আমাদের হোটেল হতে চলেছে।
বড় হয়ে গেল।
আমাদের এখানে আজকে রান্নাটা হচ্ছে, এই হোটেলেই হচ্ছে, তবে এই হোটেল থেকে ওখানে খাবার যাবে।
এই হোটেলের এটা হলো ডাইনিং প্লেস। যখন এখানে খাবার খাবো তখন মেবি এখানে এসেই খাবো। আর এই হোটেলের রুমটা কেমন হবে যখন এই হোটেলে আমরা শিফট করব সেই দিন তোমাদেরকে দেখিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, একটা কার্ড নিয়ে কার্ড নিয়ে রেখে দিই।
এটা আমরা পরশুদিন এসে এই হোটেলে উঠবো আবার।
আমি একবার
আমরা আবার এর সামনে দিয়ে যাচ্ছি, এরকম যদি দেখতে পাই নিতে ইচ্ছা করে না। এই ব্লুটা দেখো, আমার নিতে ইচ্ছা করছে না, করছে তো।
Vlogger, ইউটিউব vlogger,
এই যে বাবা এখানে টুপি কিনতে ঢুকে পড়েছে, কত টুপি দেখে এটা সিলেক্ট, তাই তো?
ইয়েস।
তাহলে নিয়ে নাও। এখানে ছেলেদের অনেক জিনিস পাওয়া যায়।
আজকে বিপ্লব দাকে
শুধু দেখো কতটা পরিষ্কার এই রাস্তাটা।
হ্যাঁ, এত পরিষ্কার দেখা যায় না অন্যান্য শহরে, বিশেষ করে আমাদের কলকাতা।
আমরা পুরোটাই ঘুরলাম, শুধু দেখো চারপাশ পুরো পরিষ্কার।
হ্যাঁ ঠিক আছে,
এখন আবার মাকে নিয়ে বেরিয়েছি, তখন বাবাকে নিয়ে শুধু বেরিয়েছিলাম, বাবার আমি বেরিয়েছিলাম। এখন মাকে নিয়ে আবার যাচ্ছি একটুখানি আহ তোমার সুপার মার্কেটে। তো যাই দেখি, অ্যাকচুয়ালি কিছু কুচকাচ কেনার আছে, এমন কিছু না কুচকাচ, তো দেখি কিনবো।
দেরি হয়ে গেছে, সুপার মার্কেটে যাচ্ছি বটে।
চলো চলো, এই যে সুপার মার্কেট এখানকার, এখানে গিয়ে দেখি ওই টুকটাক কিছু কিনবো।
এই পাওয়া।
এখানে টুকটাক শপিং করলাম, মানে তোমার ডার্ক চকলেট নিলাম, মৌরি, জোয়ান, এই সমস্ত টুকটাক নিলাম। আর একটা কাগজের প্লেটের দরকার ছিল, বাট অনেকগুলো, পঁচিশখানা, পঁচিশখানা নিয়ে কি করব বলো, সেই জন্য আর ওটা নিলাম না। এই টুকটাক এইসব জিনিসই কিনলাম, এখান থেকে বেশি কিছু কিনিনি। আর আজকে আমি একটা আমার এয়ারপডস কিনলাম, খুব দরকার ছিল আর কি, কেনা হয়নি, এখানে কিনলাম ভাবো।
আজকে ডিনারটা কিন্তু ওরা ওই হোটেলে রান্না করেছে আর এখানে এসে আমাদেরকে এই হোটেলে দিয়ে গেল। তো আজকে ডিনারে আছে হাত রুটি, আলু ফুলকপির তরকারি, চিকেন কষা আর আলু ভাজা। তো আমি এই টেস্টি টেস্টি ডিনারটা কমপ্লিট করি, তোমরা কিন্তু নেক্সট ব্লগের জন্য ওয়েট করো, যেটা খুব শিগগিরই আসবে। আজকের জন্য টাটা।